আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল যে বিষয়, কয়েকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি আবু হানিফ। তো যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়গুলো হলো, অনেক বায়ার আমাদেরকে বলেন যে আসলে আসলে আমরা যে মালগুলো আপনাদের কাছে পাঠাই সেগুলো সঠিকভাবে চেক করে পাঠাই না। তো আসলে দেখতেই পারতেছেন আমরা কিন্তু প্রতিদিন রাত্রেবেলা আমাদের কিন্তু আসলে যে যতগুলো অর্ডার থাকে, পার্সেল থাকে, সেগুলো কিন্তু আমরা কি করি, চেক করে তারপরে হচ্ছে গিয়ে পার্সেলগুলো প্যাকেট করি। তো আজকে এখানে দেখতে পারতেছেন যে বেশ কিছু পিকআপ আছে। এটা হচ্ছে নীলফামারীর এক ভাই অর্ডার দিছিল। তো এখানে বেশ কিছু অ্যালার্ম আছে, এগুলো হচ্ছে নীলফামারীর ভাই আর অর্ডার দিছিল। তো যেহেতু তার অর্ডারগুলোর পার্সেলগুলো অনেক বেশি, তো সেক্ষেত্রে আমি আসলে পার্সেলগুলো তো আমাকে চেক করতে হবে। তো সেক্ষেত্রে আমি একটা একটা করে চেক করলাম, আর সেক্ষেত্রে ভাবলাম যে আপনাদের মাঝখানেও বিষয়টা তুলে ধরি, আসলে আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা পার্সেলগুলো ঠিকঠাক মতো আমরা ডেলিভারি দেই কিনা। তো যাই হোক, এখন চেক চেক টেক করে দেই কিনা আর কি। তো দেখতে পারতেছেন আমরা প্রত্যেকটা পিকআপ কিন্তু খুলে খুলে কোনটার কোনো সমস্যা আছে কিনা সেগুলো আমরা দেখে দিই। তো অনেক ভাইয়েরা অনেক সময় বলে থাকেন যে আসলে আমরা কিন্তু পার্সেল চেক করে দেই কিনা আর কি, জিজ্ঞেস করেন যে আমরা আসলে সত্যি সত্যি পার্সেলগুলো চেক করে দেই কিনা। হ্যাঁ, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আমরা বলবো আসলে আমরা কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু পার্সেলগুলো চেক করে দেওয়ার চেষ্টা করি, সব সময় চেক করে দেওয়ার চেষ্টা করি। তো অনেক সময় হয় কি যে কুরিয়ার কিন্তু আমাদের পার্সেলের ক্ষয়ক্ষতি হওয়ার দায় দায়িত্ব কিন্তু তারা নেয় না। তো অনেক সময় যাতায়াত পথে কিন্তু দেখা গেছে যে চাপ টাপ লেগে কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়। এটা আমি নিজেও বিশ্বাস করি, আপনাদেরকেও একটু বুঝতে হবে যে আসলে এই জিনিসগুলো অনেক সময় ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো সিকিউরিটি এলার্ম। এই সিকিউরিটি অ্যালার্মগুলো কিন্তু আসলে আমি প্রত্যেকটা খুলে খুলে কিন্তু পার পিস করে চেক দিয়ে দিচ্ছি যে আসলে এগুলো ঠিকঠাক আছে কিনা। দেখতেই পারতেছেন এই যে প্রত্যেকটাই কিন্তু আমরা এইভাবে চেক করে দিই। তো আসলে এগুলো কিন্তু নতুন করে বলার কিছু নাই, তারপরও আপনাদের যদি এগুলো প্রয়োজন পড়ে তো অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। তো এগুলো আসলে নতুন করে সিস্টেম আর কি দেখায় দিব, তারপরও এটা আলোচনা করি। এখানে দেখতে পারতেছেন যে হচ্ছে এই যে তিনটা কেবলের মধ্যে তিনটা তার, একটা হচ্ছে লাল তার, একটা হচ্ছে সবুজ তার, আর একটা হচ্ছে হলুদ তার। তো হলুদ তারটা আপনি কিন্তু কালোতে দিয়ে দিবেন, আর সবুজটা সবুজে দিয়ে দিবেন, আর হচ্ছে লালটা লালে দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনার কি হবে, ওই ওই পিকআপের সাথে যেটা হাতের যে পিকআপটা আছে সেটার সাথে এটার কালেকশন হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমরা সকলগুলো কিন্তু চেক দিয়ে থাকি। প্রত্যেকটা যখন আমরা অর্ডার কনফার্ম করি তো সবগুলো চেক দিয়ে থাকি। আর এই যে এগুলো তো নতুন করে আসলে বলার কিছু নাই, তারপরেও হচ্ছে গিয়ে আপনারা সবাই জানেন। একটু যদি আমি সামথিং বলে দিই, প্রথমত আপনি এই এস বাটনটা দিয়ে এস বাটনটা দিয়ে হচ্ছে একসাথে এক সেকেন্ডের মধ্যে এভাবে দুটো চাপ মারবেন, তাহলে কিন্তু গাড়ি আপনার স্টার্ট হয়ে যাবে। আর তারপরে হচ্ছে এটাতে আরেকটা চাপ মারবেন, আপনার গাড়ি কি হবে, স্টার্ট হচ্ছে খুলে যাবে আর কি, মানে অর্থাৎ আনলক হয়ে যাবে। এ প্রথমত এটা দিয়ে হচ্ছে আনলক হবে, এটা দিয়ে আনলক হবে, তারপরে এটা দিয়ে হচ্ছে আবার কি হবে, লক হবে।
আচ্ছা, এটা দিয়ে হচ্ছে আপনি গাড়ি স্টার্ট করবেন, এটা দিয়ে গাড়ি লক করবেন, এই যদি হয় অবস্থা। তো তারপর দেখেন যেটা আমি দেখাতে চাচ্ছিলাম, এটা দিয়ে যেহেতু গাড়ি অন হবে, এটা দিয়ে অফ হবে। আর এই যে নিচে একটা বাটন দেখতে পারতেছেন, এটা দিয়ে আপনি যদি চান নিজে নিজে একটু সাইলেন্ট বাজায় গাড়িটাকে সাইলেন্টের শব্দ তৈরি করতে পারবেন। আর এখানে যে বাটনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার ইয়া বাটন, এই যে যখন আপনি গাড়ি দূরে কোথাও রেখে যাবেন, দশ বিশ মিনিটের জন্য যদি কোথাও দূরে রেখে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে এই বাটনটাতে একটা চাপ দিলে গাড়িটা অটো লক হবে। যদি আপনি গাড়িটা একটু কেউ এভাবে ধরতে চায়, লাড়াচাড়া করতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু এই এটা হচ্ছে কি হবে, আপনার হচ্ছে গিয়া এই সাইলেন্ট হয়ে যাবে, অটো সাইলেন্ট হয়ে যাবে। যদি কেউ গাড়িতে টাচ করে সেক্ষেত্রে এটা কিন্তু ওই যদি কেউ লাড়াচাড়া করে তাহলে গাড়িটা সাইলেন্ট করবে। তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িতে কিন্তু কেউ হাত দিছে। তো এটা ছিল হচ্ছে এই তিনটা ছিল রিমোটের অপশন। এভাবে কিন্তু আমি কম বেশি প্রতিটা ভিডিওতেই বলে থাকি। আর এটা হচ্ছে আর্থিংয়ের তার, এটা বাইরে যখন আপনি হচ্ছে গিয়া গাড়িতে লাগা রাখবেন এটা খালি থাকবে, এটার কোনো কাজ নাই। আর এটা হচ্ছে ষাট ভোল্টের, আটচল্লিশ ভোল্টের লাইন, বাহাত্তর ভোল্টের লাইন, এই একটাই সবগুলো লাইন আপনি হচ্ছে যেটা যেই ব্যাটারি থাকবে সেটা দিয়ে নেবেন। আর এটা হচ্ছে এই যে হলুদ যেটা আছে এটা হচ্ছে চাবির তারের সাথে থাকবে। আর এটা হচ্ছে জ্যামিং সিস্টেম, যে জ্যামিং সিস্টেমটা যেহেতু এখন এটা বিষয় না, আমি দেখাইলাম না। তো এগুলো হচ্ছে এভাবেই আমরা কিন্তু সেটিং করি। আপনারা যারা যারা আমাদের কাছ থেকে মাল নেবেন তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের হচ্ছে যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো যদি আপনারা এক পিস সিকিউরিটি এলার্ম নিতে চান, দামটা আপাতত এখানে বলবো না, কারণ এখানে বললে সমস্যা। তো সেক্ষেত্রে এক পিস সিকিউরিটি এলার্ম নিতে চাইলে আপনাকে মিনিমাম পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি এক পিস পাও পিকআপ নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে মোটামুটি এক পিস দুই পিস আপনি একই রেটে পেয়ে যাবেন। তবে যদি কেউ বেশি মাল নিতে চান, দেখা যাচ্ছে দশ কেজি পনেরো কেজি ওজন হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডভান্স কিছুটা বাড়াতে হবে। কারণ জানেন যে আসলে অ্যাডভান্সের অনুমান করেই কিন্তু আমরা এই আপনার হচ্ছে গিয়া কি কুরিয়ার খরচটা কিন্তু নিয়ে থাকি সবসময়। তো যাই হোক, এই ছিল আজকের কিছু বিষয়, তো তুলে দিলাম আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।